হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। Anjali Natural Vlogs ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। আজ আমি হলুদ গুঁড়ো আর গ্লাস নিয়ে চলে এসেছি ভিডিও বানাতে, দেখো। আর আমার মেয়েও চলে এসেছে, আমরা সবাই মিলে বসে গেছি এই ভিডিওটি বানাতে। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো, লাইক করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত কেমন মানে কীরকম বানালাম তা অবশ্যই দেখো। তোমরা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখো।